সম্পূর্ণ নয়, আবার বর্ষার যে বাকি অংশটুকু এটাও যেরকম একাই সম্পূর্ণ নয়, এরকম। এখানে আমাদের বহু শ্রমিক মারা গেছে, হ্যাঁ, আমাদের বহু শ্রমিক জীবন দিয়েছে, মাদ্রাসা ছাত্ররা জীবন দিয়েছে, সাধারণ গার্জেন জীবন দিয়েছে।
আলেম ওলামা।
এক কথায় এটা একটা গণ অভ্যুত্থান, হ্যাঁ, একটা গণ অভ্যুত্থান।
ছোট বাচ্চারা মারা গেছে।
কিন্তু এখানে এই গণ অভ্যুত্থানের পরে দেখা গেল যে 5 তারিখের পর থেকে কি হয়েছে সেটা কম বেশি আমরা সবাই দেখেছি। বরং তখন আমরাই অচেনা হয়ে গেছি, এবং তখন এত বেশি মুক্তিযোদ্ধা বের হয়ে গেছিল যে তখন নিজেকে মুক্তিযোদ্ধা পরিচয় দিতে আমি সংকোচ বোধ করছিলাম, অনেকটা এরকম একটা অবস্থা। তো যাই হোক, আসলে এই যে তোমরা যে কাজগুলো করছো, যে দুর্নীতি কে কে করেছে, কোন কোন শিক্ষক করেছে, খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা আমি তোমাদেরকে কি বলবো যে মানে খুবই ভালো কাজ, ঠিক আছে। আর কোথায় কোথায় দুর্নীতি হচ্ছে সেটা নিয়ে তোমাদের কি চিন্তা আছে?
আচ্ছা, আমি একটু
একটু একটু শেষ করি। প্লাস আমাদের বাড়িতে আমাদের বাবারা, আমার মারা কে কোন কাজে যুক্ত, কেউ কোনো সরকারি কর্মচারী আছে কিনা, আমার পরিবার দুর্নীতিমুক্ত কিনা, এটা আগে দেখি আমরা।
হুম হুম হুম।
যদি আমার পরিবার দুর্নীতিমুক্ত না করি আমি, আর আমি যদি একজন শিক্ষককে আঙ্গুল তুলে বলি স্যার আপনি চোর, তাহলে এটা আমার বেয়াদবি, তাহলে এটা আমার বেয়াদবি। আমি মনে করি এই শিক্ষা থেকে আমাদের সরে আসতে হবে। এবং রিয়েলি তোমরা কেউ অথরিটি না, স্যারের দুর্নীতি তদন্ত করারও অথরিটি তুমি না, এর জন্য বহু অথরিটি আছে, এটা আমাদের দায়িত্ব না। আমরা সর্বোচ্চ তথ্য দিতে পারি যে হ্যাঁ আমাদের ওই শিক্ষা মন্ত্রণালয় আছে, শিক্ষা অফিস আছে, আরও কি কি আছে, একজন যারা আপনারা এইসবের সঙ্গে যুক্ত তারা জানেন যে ওই ওই জায়গাগুলোতে আমরা দরখাস্ত দিয়ে চলে আসতে পারি। কিন্তু বলতে পারি না আমি আমার মানে সেই হাপানি স্কুলই হোক কি আমার চকেনাইত স্কুল হোক কি মানে যে স্কুলে আমি কোনোদিনই পড়িনি কথার কথা, বা অথবা আমি পড়েছি, সেই স্কুলে যে আমি বলতে পারি না যে স্যার আপনি দুর্নীতি করেছেন, এটা আমার অধিকার নাই যদি আমি ছাত্র হয়ে থাকি। আর যদি এটা করে থাকি তাহলে এটা আমরা ভুল করছি, থামো, এটা থামাতে হবে। ছাত্ররা যেটা করছে এটা বেয়াদবি, এই বেয়াদবির ফল কিন্তু ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। শিক্ষকের একটা সামান্য গরম নিঃশ্বাস তোমাদের জীবন কিন্তু সারাবারা করে দিতে পারে। এজন্য আমরা কোনো শিক্ষককে বলতে পারি না যে আপনি দুর্নীতি করেছেন। হ্যাঁ, বললাম তো যে আমরা ওই যে কমিটি সোহাগ যেটা বললো যে হ্যাঁ আমরা প্রয়োজনে ওটারও তদন্ত করলাম, কিন্তু সেটা ওই শিক্ষককেও বলবো না, অথরিটিকে জানাবো যে হ্যাঁ আমাদের মনে হয়েছে এই শিক্ষকের বিরুদ্ধে এই ধরনের একটা অভিযোগ আমরা পেয়েছি এবং আমাদের তথ্য দিয়ে আমার জেল জুলুম কিছু হয় সেটা দেখবো আমি, সমস্যা নেই।
আসো আসো আসো।
এরপরে সেই ভদ্রলোকের আসার ডেট হলো, আমি গেলাম, গিয়ে দেখি উনি আসেননি ফায়ার ব্রিগেড অফিসে। তো যা হোক, আগামী সোমবারে উনি ডেট দিয়েছেন, হয়তো আমি যাব।
উনি যে সমস্ত মানে এইসব তো ব্যাংকে চালান জমা দেওয়া হ্যান ত্যান এগুলো ক্লিয়ার করা আছে। এরপরেও উনি যদি কোনো জায়গায় কোনো বাড়াবাড়ি করে, আমিও বাড়াবাড়ি করবো, এটা আমার ব্যক্তিগত জায়গা থেকে করবো। এবং আমি সব জায়গায় আমার কোনো সমন্বয়কের ডাকে আমি রাস্তায় আসি না, আমি কোনো রাজনৈতিক দলের চেতনা নিয়ে আমি রাস্তায় আসি না, আমি আমার দেশপ্রেম থেকে আমার যখন মনে হয়েছে যে নামতে হবে আমি নেমেছি। এবং এখন পর্যন্ত আমি আবারও বলছি একই কথা, যে স্যারেদের বিরুদ্ধে তোমরা যদি নড়াচড়া করো, নীরবে করো, স্যারটাও যেন অনুভব করতে না পারে যে তুমি এই কাজটা করছো, খুব অন্যায় হয়ে যাবে এটা, তোমরা কিন্তু সামলাতে পারবে না, জীবন ছাড়া বাড়া হয়ে যাবে। একজন শিক্ষক কোনো কোনো ক্ষেত্রে মানে সিম্পলি বাবার পরেই, বাবা মার পরে শিক্ষকের অবস্থান, সে হোক দুর্নীতিবাজ, সে হোক মেরুদণ্ডহীন, হোক দালাল, সেটা বলার দায়িত্ব আমার না, আমি ছাত্র আমার না, অন্য আছে তো অনেক কেউ বলার, তাদেরকে বলতে দাও, তাদেরকে বলতে দাও, ঠিক আছে?
এটা তো সবার চোখে পড়তেছে না।
বলতেছে না, না তোমরা শুনতিছো না,
না না, সবার চোখে তো পড়তেছে না এগুলা।
ঠিক আছে? তোমরা এখন এই যে যেরকম এর মধ্যে ধলু ভাই, বিএনপির ধলু ভাই, ধলু ভাইয়ের কানে কেউ দিছে আমি নাকি সমন্বয়কদের মধ্যে বিভেদ সৃষ্টি করছি। আমি জানি না নওগাঁর সমন্বয়ককে, বাস্তব সত্য কথা যে আমি জানি না নওগাঁর সমন্বয়ককে। শেষে এক বড় ভাই আমাকে ধরলো, ধরে বললো ধলু ভাইয়ের সাথে কথা বলো। ধলু ভাইয়ের সাথে কথা বললাম, ভাই কি ঘটনা যে তোমার তো সব বলছোই তাই না? জি। যে আসলে কি ঘটনা কি বলো তো? ভাই আমি জানি না নওগাঁর সমন্বয়ককে, প্রথমত এটা আমি জানি না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি আমার আন্দোলনটা আমি আমার নিজের পার্সোনাল অনুভূতি থেকে গেছি, আমার গোটা পরিবার নিয়ে গেছি, এখানে আমি মনে করিনি।
হুম।
এবং সেই সময় আমরা এই যে আচ্ছা তোমরা তো ছাত্রছাত্রী, হ্যাঁ আমার মেয়ে তো ক্লাস 7-এ পড়ে, তোমরা তো সেই তুলনায় বড়, আমার স্ত্রী, আমার দুই মেয়ে, আমার ছোট মেয়েটা ক্লাস 4-এ পড়ে, তাদেরকে নিয়ে আমি রাস্তায় নামাচ্ছি, ঠিক আছে? আমি কতখানি ঝুঁকিতে ছিলাম, আমি ফেসবুকে পোস্ট করার জন্য একাধিক পার্সন আমাকে হুমকি দিয়েছে ফোনে, হ্যাঁ এখনই ওটা ডিলিট করেন, হাইড করেন, এই করেন ওই করেন, হ্যাঁ না হলে এই হবে ওই হবে। আমার কথা হচ্ছে যে ভাই আমার মুখের কথা আমি বলে ফেলে দিয়েছি। এবং এই যে গণতান্ত্রিক অধিকারের কথা যেটা বলি, এখন কথার কথা আমরা বলি না আপনার এই শব্দ এক্সপান্স করতে হবে, এটা তো গণতন্ত্র নয়। আপনি ওর বিরুদ্ধে বলেন, আপনি আমার বিরুদ্ধে আমি যে মতামতগুলো দিচ্ছি আপনি টোটালি আমার বিরুদ্ধে আবার দেন, আপনার সেই অধিকার আছে, কিন্তু আমার এটা এক্সপান্স করতে হবে, এটা প্রত্যাহার করতে হবে, এটা গণতন্ত্র নয়, এটা শৈল মানে এটা কিন্তু ফ্যাসিজম, এটা ফ্যাসিবাদী। হ্যাঁ আমাদের ওই শিক্ষকদেরকে আমরা সরাসরি যেভাবে কখনো কখনো চেয়ার থেকে টেনে নামাচ্ছি।